দর্শক আসসালামু আলাইকুম। যারা নতুন নতুন ফল পছন্দ করেন তাদের জন্য এক্সক্লুসিভ ভিডিও। বাংলাদেশে এই প্রথম বারোমাসি লাল মিষ্টি তেঁতুল চাষ করে সাড়া ফেলেছেন তরুণ কৃষক সজল। বারোমাসি লাল মিষ্টি তেঁতুল চাষ গাছ রোপণ থেকে ফল ধরা পর্যন্ত সার্বিক বিষয় জানুন এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশে নতুন বাণিজ্যিক চাষের সম্ভাবনা বারোমাসি লাল মিষ্টি তেঁতুল কোথা থেকে চারা সংগ্রহ করলেন, কিভাবে চাষ করছেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা এই বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানের মালিকের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। নাম্বার ঠিকানা নিয়ে তার সাথে যোগাযোগ করে বারোমাসি লাল মিষ্টি তেঁতুলের চারা ক্রয় করতে পারবেন, গাছ সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবাক করা কথাবার্তা বলেন, তেঁতুল নাকি লাল হয়?
জি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে রক্ত তেঁতুল। এটা হচ্ছে আপনার যখন হচ্ছে এই এই ভিয়েতনাম গেছিলাম, তা ওখানে আমি দেখে হচ্ছে অবাক। আর আপনার ইন্ডিয়াতে আছে মহারাষ্ট্রতে আপনার যেখানে নাসিকে যেখানে আঙুর বেদনা হয়, ওখানে আমি দেখেছি এক একজনের বাড়িতে একটা করে তেঁতুল গাছ আছে। তেঁতুল গাছগুলোর বয়স আর 50 বছর, 60 বছর, 30 বছর। তা ওখানে গিয়েও আমি লাল তেঁতুলও দেখেছি, মিষ্টি তেঁতুলও দেখেছি, আবার আমাদের সাধারণত দেশের যে টক তেঁতুল, ওই তেঁতুলটাও দেখেছি। এই তেঁতুলগুলো আপনার অত্যন্ত টেস্টি হয়, আর এগুলো ব্যাপক আকারে একটা মার্কেট ভ্যালু রয়েছে। আমার এক ভাই প্রবাস থেকে আপনার প্রথমে মিষ্টি তেঁতুল দিয়ে আসে, সে আসে থাকতো সৌদি আরবে। তা আমার বলছে তেঁতুলগুলোর দাম কত জানিস? তা আমি বললাম কত ভাই? সে বহুত দিন আগেকার কথা। সেই তেঁতুল এসে দিলে 1500 টাকা কেজি। সেই তেঁতুল আমরা জানি সচরাচর হয়তো টক হয়, তাই এই তেঁতুলগুলো খালাম, খাওয়ার পরে হয়তো দেখি খুবই মিষ্টি। পরে ওর ভিতরে নেশা ধরে গেল। যখন থাইল্যান্ড ভিয়েতনামে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে হাতে তেঁতুল আসলেই ওখানে গাছে এরকম লাল তেঁতুল মিষ্টি তেঁতুল ধরে আছে। তারপরে ওখানে তেঁতুল খালাম, তেঁতুল খেয়ে খুব ভালো লাগলো। পরে ওখান থেকে আমাদের সোর্সের মাধ্যমে বিভিন্ন জাত সংগ্রহ করলাম তেঁতুলের। লাল তেঁতুল সংগ্রহ করলাম, মিষ্টি তেঁতুল সংগ্রহ করলাম, আবার দেশি তেঁতুলও সংগ্রহ করলাম। তো এই তেঁতুলগুলো আসলেই ভালো, এটা হাইব্রিড। এটা বিশেষ করে ছাদ বাগানে যাতে একটা গাছ যাতে সে লাগায় রাখে, তার পরিবারের চাহিদা পূরণ করতে পারবে, তারপরে আত্মীয় স্বজন বাড়িও দিতে পারবে। আবার হচ্ছে এই তেঁতুলগুলো বাণিজ্যিকভাবেও চাষ করা যাবে।
আচ্ছা, এই মিষ্টি তেঁতুল কিন্তু আমি খাইছিলাম।
হুম,
একজন জাতীয় খেলোয়াড় আছে আমার জেলায়, নীলফামারী জেলায়, সে বাইরের দেশে গেছিল, আমাকে কয়েকটা দিছিল। আসলে বলছিল যে মিষ্টি তেঁতুল। পরে আমি বাসায় নিয়ে যেয়ে খাই, সেই সময় আসলে মনে হয়েছে যে আসলে এটা অনেক চমৎকার একটা তেঁতুল।
জি,
তো আমি মনে করছিলাম বাংলাদেশে কোনোদিন চাষাবাদ হবে না।
চমৎকার তেঁতুল। জি
তো আপনার কাছে শুনতেছি যে মিষ্টি তেঁতুল আপনার বাগানে আছে।
হ্যাঁ, মিষ্টি তেঁতুল আছে ভাই।
ভাই, এই তেঁতুলের জাত সহ আর কি কি জাতের তেঁতুল আছে আপনার এখানে?
হ্যাঁ, আমার কাছে লাল তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল আছে, টক তেঁতুল আছে।
কয়টা জাত পাওয়া যাবে আপনার কাছে?
তিনটা জাতের তেঁতুল পাওয়া যাবে আমার কাছে।
যেহেতু এই গাছগুলো বাইরের দেশে থেকে নিয়ে আসছেন,
জি, এগুলো বাংলাদেশে আপনি কোথাও পাবেন না, কোনো নার্সারিতে, কোনো বাগানে এই লাল তেঁতুল মিষ্টি তেঁতুল আপনি পাবেন না।
বাইরের দেশের জাত যেহেতু বাংলাদেশে নিয়ে আসছেন, সেখানকার ওয়েদার আর আমাদের ওয়েদার অনেক ডিফারেন্স। এই গাছগুলো রোপণ করছিলেন কিভাবে আর ছোট থেকে বড় করতে আসলে কিভাবে পরিচর্যা করছেন, এই বিষয়গুলো বলবেন।
হ্যাঁ, আমরা সাধারণত বাইরেতে গাছগুলো আনছিলাম ছোটো গাছ, ওইগুলো আপনার এই যে গাছের গোড়ায় দাঁড়ায় আছি, এটা কিন্তু 2 বছর বয়সে। দেখেন আমার এখানে কিন্তু আজ থেকে 5-6 মাস ধরে আছে তেঁতুল হচ্ছে। দেখেন অসংখ্য তেঁতুল ধরে আছে। এগুলো আমি প্রথমে হচ্ছে হিউমিক অ্যাসিড আর ফ্লোরান দিয়ে হচ্ছে লাগাইছিলাম।
জি,
লাগানোর পরে তারপরে হচ্ছে এখানে মাঝে মধ্যে খাবার দিই, ফসফেট, পটাশ, ইউরিয়া দিই, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন দিই, মাঝে মধ্যে জৈব সারও দিই। তা আমার 1.5 বছরের মাথায় গিয়ে ফল এসেছে। আর এখন বর্তমান বয়স 2 বছর চলছে। আমার এই বাগানে আপনার লাল তেঁতুল, মিষ্টি তেঁতুল সব একই রকমভাবে ফলন, যে বাইরের দেশে যে আবহাওয়া যেমন হচ্ছে, আমার চুয়াডাঙ্গার জীবননগরেও সেই একই রকম ফলন আসছে।
গাছটা রোপণ করছিলেন কিভাবে?
হ্যাঁ, রোপণ করছিলাম আমি সাধারণত হচ্ছে হিউমিক অ্যাসিড আর ফিপ্রোনিল গ্রুপের হচ্ছে রিজেন্ট দিয়েছিলাম, দিয়ে গর্তের মধ্যে ওইটা 3 আঙুল দিয়ে 1 চিমটি করে ধরে ঘুরায় তারপরে গাছটা লাগাই দিয়েছিলাম। হিউমিক অ্যাসিড দিয়েছিলাম দ্রুত শেকড় করার জন্যে, আর ওই ফিপ্রোনিল দিয়েছিলাম মাটির নিচে যে জীবাণু থাকে, রুই, কেঁচো, মালপোকা, এইগুলো নষ্ট করার জন্য। দিয়ে গাছটা আমি ওইভাবে বসাই দিয়েছি। বসাই দেওয়ার 1.5 বছর পরেই আমার কাছে ফল এসেছে।
আচ্ছা, গাছটা রোপণ করে দিলেন, তারপর তো গাছটাকে বড় করতে হবে, এটা আসলে পানি দিতে হয় কেমন?
জি হ্যাঁ, এটা পানি তেঁতুলে খুবই কম লাগে। তেঁতুল হচ্ছে আমার জানা মতে তেঁতুলে কোনো সার লাগে না, স্প্রে লাগে না, ওষুধ লাগে না, কিন্তু গাছটা তৈরি করার জন্য প্রথম স্টেপ মানে যাতে একটু সারটা দেন, গাছটা একটু দ্রুত বাড়লে আপনার ফলগুলো দেখা যাচ্ছে পরিমাণটা বেশি হবে। সেই জন্য আমরা প্রথমে একটু সার দিয়ে গাছটা বাড়াই নিই, দেওয়ার পরে তেঁতুলে আর আপনার ওইভাবে পরিচর্যা লাগে না।
কিন্তু আমরা মূলত আমাদের বুঝ হওয়ার পর থেকে যেই তেঁতুল দেখছি সেটাতে তো কোনো পরিচর্যাই করা লাগে না, কিন্তু যেহেতু এটা বাইরে থেকে আসে, এইটার কোনো পরিচর্যা আছে কিনা?
জি না, সেটা কিছু করা লাগে না। জি, এটারও পরিচর্যা লাগে না ভাই, এটারও পরিচর্যা তেমন নাই।
তেমন একটা পরিচর্যা নেই। আচ্ছা, যখন ফুল গুটি ধরে সেই সময় ঝরার সমস্যা আছে কিনা?
ধরার সমস্যা, এটা হচ্ছে 12 মাসি ভ্যারাইটি, এটা পর্যায়ক্রমে আসতেই থাকে, তেঁতুল হইতেই থাকে।
আপনার কাছে আমরা লাল তেঁতুল দেখতেছি, এই যে আঙ্গুলে দাগ হয়ে গেছে, মনে হয় টিপসই দিয়ে আসলাম।
হ্যাঁ,
তো যেহেতু আপনার কাছে লাল তেঁতুল আছে, এই তেঁতুলটার চারা যদি আমরা নিয়ে যাই রোপণ করি, কতদিন পরে ফল পাবো?
এটা আপনার আমার কাছে 1.5 বছর এসেছে। আমি আশা করি এখান থেকে আমরা যে কলমগুলো তৈরি করেছি এগুলোতেও আপনার 1.5 বছরের মধ্যে ফল পাওয়া যাবে।
কলমের মানটা আসলে কিভাবে রাখতেছেন?
কলমের আমরা আলাদা মাতৃ গাছ করেছি, সেই মাতৃ গাছ থেকে সেখান থেকে শুধু চারাই তৈরি করছি, সেখান থেকে সেই চারাগুলো মানুষের দিচ্ছি, ওইগুলোতে আপনার দ্রুত তেঁতুল আসবে।
চারা কত ফিটের কত ফিটের আছে?
চারা আমাদের ওগুলো 3 ফিট হবে, আর 3 ফিট 3.5 ফিটের চারাগুলোই হবে।
এগুলির দাম কীরকম থাকবে?
হ্যাঁ, এগুলো আপনার কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে। এগুলো আপনার 550 টাকা থেকে 500 টাকা পর্যন্ত রেট আছে।
এটা কি বাণিজ্যিক বাগান করা সম্ভব?
এটা 100% বাণিজ্যিক করা যাবে। তার মানে বাইরের এই তেঁতুলগুলোর 1200 টাকা 1400 টাকা করে আমাদের বাংলাদেশে ডিমান্ড আছে। আমরা যদি তেঁতুলগুলো 300 টাকা 200 টাকাও কেজি বিক্রি করতে পারি, তাও আমাদের চাষিদের জন্য লাভ হবে। তার মানে তেঁতুলে আপনার সার লাগে না, ওষুধ লাগে না, তেঁতুল একটু নর্মাল মাটিতে জায়গায় লাগাইলে, যেখানে সেখানে লাগাইলেই তেঁতুল হওয়া সম্ভব।
কিন্তু আপনি গাছটা রোপণ করছেন এক জায়গায়, ছড়াই গেছে, সেক্ষেত্রে আসলে কত দূর দূরত্ব দিয়ে তারপর গাছটা রোপণ করতে হবে?
এটা 1 বিঘা জমিতে আপনার 33 শতকে 100 পিস গাছ বসানো যাবে।
এই গাছটা যেহেতু অনেক বড় ঝোপালো, অনেকের বাড়ির ছাদ আছে, ছাদে কি রোপণ করলে ফল আসবে?
জি, অবশ্যই আসবে। তেঁতুল এগুলো হাইব্রিড ভ্যারাইটি, এগুলো আপনার ছাদ বাগানের জন্য ব্যাপক একটা ভূমিকা রাখবে। সে দেখা যাচ্ছে এরকম একটা তেঁতুল গাছ যদি লাগায় রাখে, সে 12 মাস তেঁতুল খাইতে পারবে। তারপরেও আপনার তেঁতুলটা হবে লাল, আবার মিষ্টি তেঁতুল আছে আমাদের কাছে।
কিন্তু যখন ঝোপালো হয়ে যাবে তখন তো ভারী হয়ে যাবে গাছ, তখন উল্টায় পড়ে যাবে কিনা?
না ভাই, এমনি মাটিতে যেভাবে গাছ বাড়বে জিও ব্যাগে ওইভাবে গাছ বাড়বে না। সেজন্য আপনার জিও ব্যাগে আপনারা একটু পুনিং করে রাখবেন, আপনার গাছগুলো ভালো থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফলন দেবে।
ধরেন যে আমি বাণিজ্যিক বাগান করব না, আমার বাড়ির পরিত্যক্ত জায়গা আছে, সেখানে যদি আমি রোপণ করি সেখানে কি এই গাছটা হওয়া সম্ভব?
জি, 100% হওয়া সম্ভব।
আচ্ছা, এই যে তেঁতুলের চারা, হয়তো এই ভিডিওটা দেওয়ার পরে অনেকেই এই তেঁতুলের চারা ক্রয় করতে চাবে, আপনারা পুরো বাংলাদেশে চারা আসলে কিভাবে দিচ্ছেন?
জি, হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গাতে সুন্দরবন এসে পরিবহন স্টেড ফাস্ট মাধ্যমে কুরিয়ারে হোম ডেলিভারিও করে দিচ্ছি, আবার পয়েন্ট পর্যন্ত পৌঁছায় দিচ্ছি। আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে ঘুরে তেঁতুল খেয়েও চারা নিয়ে যাইতে পারবেন। আবার মনে করেন যে আপনারা যারা না আসতে পারবেন, দূরের আছেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারবেন।
আচ্ছা, অনেকের একটা প্রশ্ন থাকে যে আপনার এখান থেকে আমার এখান পর্যন্ত পাঠাইতে আসলে কুরিয়ার চার্জ কত? মনে করেন আপনার এই জীবননগর থেকে আপনি কুরিয়ারে পাঠাবেন ঢাকা পর্যন্ত এই চারা তেঁতুলের, তো সেক্ষেত্রে একটা চারা পাঠাইতে বা লট ধরা চারা পাঠাইতে কী রকম খরচ হয়?
জি জি, একটা পার্সেল অনুযায়ী কত পিস লাগবে বললে আমরা ঢাকার ভিতরে দেখা যাচ্ছে 200 টাকার ভিতরে হয়ে যায়, 150-200 টাকার ভিতরে। ঢাকার বাইরে চিটাগাংয়ের দিকে গেলে দেখা যাচ্ছে যে আপনার ওই পঞ্চগড়ের দিকে গেলে ওই সময় গেলে দেখা যাচ্ছে 300 টাকা খরচ পড়ে যায়, এমন খরচ পড়ে যায়।
আচ্ছা, যেহেতু অনেক চমৎকার একটা তেঁতুল দেখাচ্ছি, সেক্ষেত্রে ঠিকানার প্রয়োজন হয়, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা সজল ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখনও আমার দুই হাতের আঙুলে লাল টুকটুকে হয়ে আছে তেঁতুলের রং দিয়ে। তো চমৎকার একটা জিনিস, আমার একটা কৌতূহল ছিল আসলে আমি গিয়ে এই লাল তেঁতুল দেখতে পারবো কি না, এটা একটা সংশয় ছিল। তো ওনার নার্সারিতে আসার পরে উনি প্রথমেই আমাকে তেঁতুলের প্রজেক্টে নিয়ে আসলো, আমি নিজে ভাঙলাম, দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে। তো এই তেঁতুলের চারা যদি কেউ ক্রয় করতে চান সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি আসতে পারতেছেন না, সেক্ষেত্রে ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি নেবেন, ছবি নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে এই চারাটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো এরকম এক্সক্লুসিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম চমৎকার চমৎকার নতুন জিনিস দেখানোর চেষ্টা করি, পাশাপাশি এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।